Purbasthali ১ নম্বর ব্লকের বড় কোবলা এলাকায় শিল্পী রাজু দুর্গাপূজার আগে যেন এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল। সাধারণত মাটি, খড়, রং ও বিভিন্ন চটজাতীয় উপকরণে তৈরি হয় দেবী দুর্গার প্রতিমা। কিন্তু এই প্রচলিত ধারার বাইরে গিয়ে শিল্পী রাজু বাগ তৈরি করেছেন এক অভিনব দুর্গা প্রতিমা, যার পুরোটা তৈরি হয়েছে রিসাইকেল উপকরণ দিয়ে। তার তৈরি এই দুর্গা প্রতিমা পাড়ি দেবে হায়দ্রাবাদে। তবে এই দুর্গা প্রতিমার হাইট 2 ফুট। হায়দ্রাবাদে বসবাসকারী এক মহিলা সোশ্যাল মিডিয়াতে রাজুর কাজ দেখে তাকে এই দুর্গা প্রতিমার অর্ডার দেয়। সেই মতনই গত 2 সপ্তাহ ধরে কাজ চালিয়ে যাচ্ছে রাজু ও তার সহযোগীরা।
এবছর আমরা দুর্গা বানিয়েছি, দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, হ্যাঁ, এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি। ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা তো একটা অতটা ওর মূল্য অতটা নেই, আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি, মা দুর্গা প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি।
তবে রাজুর এই কাজ প্রথম নয়। এর আগেও বিভিন্ন ফেলে দেওয়া উপকরণ দিয়ে বড় দুর্গা, বড় সরস্বতী বানিয়েছে সে। এই প্রতিমায় ব্যবহৃত হয়েছে ফেলে দেওয়া নাটবল্টু, জিআই তার, কাঠ, লোহার ব্লেড, মরচে ধরা পেরেক, লোহার জালি সহ আরও অনেক অব্যবহৃত উপাদান। শিল্পীর সৃজনশীলতায় এই সব জঞ্জাল যেন নতুন প্রাণ পেয়েছে।
এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কাল্পচার আমরা বানাই, এরকম লক্ষ্মী, দুর্গা, সরস্বতী মূর্তি তো আছে, চৈতন্য মহাপ্রভু, তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম অ্যানিমালস, বার্ডস, এগুলো তো আমরা বানাই। আরও বিভিন্ন রকম মেমেন্টো আমরা এগুলো বানাই। হায়দ্রাবাদে যাবে এটা। কিছু অনলাইন মার্কেট আমাদের, কিছু আমাদের ফেসবুক পেজ থেকে কিছু ক্লায়েন্ট আমার হয় আছে, কিছু আমার ক্লায়েন্ট বেস আছে তারা নেয়, কিছু অর্গানাইজেশন বাইরে তারা নেয়, তারা আবার তাদের লোগো দিয়ে এটা মার্কেটিং করে। রিসেন্টলি লাস্ট 2-3 মাস আগে একটা দুর্গা বানিয়েছে, সেটা 9 ফুট হাইট, সেটা আমার বিশ্বভারতী শান্তিনিকেতনের প্রিন্সিপাল রাজকুমার কোনারের বাড়িতে গেছে। এবছর দুর্গা মোমেন্টো 50 পিস দুর্গা মোমেন্টো আমরা বানাচ্ছি, এগুলো সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, বাইরেও যাবে। দুর্গা, আমরা সরস্বতী বানিয়েছি 7 ফুটের, তারপরে আমরা 9 ফুটের দুর্গা বানিয়েছি। আমাদের বিভিন্ন রকমের চৈতন্য মহাপ্রভুর যিশু বানিয়েছি, আমাদের বিলের বক, এমনি খাল বিলের শালুক ফুল, শালুক ফুলের পাতা, এই সমস্ত জিনিসগুলো ইন্টেরিয়র ডেকোরেটিভ আইটেমস, হ্যাঁ, ওয়াল প্যানেলিং আইটেমস, এই জিনিসগুলো আমরা বানাই। এগুলো আমার গ্রামেরই সব ছেলেরা আছে, তারা বিভিন্ন কলেজে পড়ে, কেউ স্কুলে পড়ে, কেউ পড়াশোনা ছেড়ে দিয়েছে, তাদেরকে নিয়ে আমি এই কাজগুলো শুরু করেছি এবং তারা হেল্প করে এবং তাদের আমি যেটা পারিশ্রমিক দেওয়ার সাথে চেষ্টা করি। আমার পড়াশোনা শান্তিনিকেতন বিশ্বভারতীতে পড়াশোনা করেছি ডিজাইন নিয়ে এবং সেই তারপর থেকেই আমি এগুলো করি।
দেবী দুর্গার মুখাবয়ব, অসুরবধের ভঙ্গি প্রমাণ করছে যে আবর্জনা বলেই যাকে ফেলে দিই, তাও সঠিকভাবে ব্যবহার করলে হয়ে উঠতে পারে অনন্য শিল্প। রাজুকে তার এই কাজে সহযোগিতা করেছে তারই এলাকার কয়েকজন যুবক। তারাও রাজুর কাছে কাজ শিখে স্বাবলম্বী হতে চাইছে। তাদের কথায়, শুধু এবারই প্রথম নয়, এর আগেও আমরা ফেলে দেওয়া বিভিন্ন উপকরণ দিয়ে দুর্গা, সরস্বতী, হাঁস, মুরগি সহ থিমের বিভিন্ন জিনিস তৈরি করেছি। পড়াশুনোর পাশাপাশি এই কাজ করে কিছুটা হাত খরচ জোগাড় হয়ে যায় বলেও তারা জানিয়েছেন।
এই কাজ শেখা হচ্ছে আমাদের মানে গ্রামের রাজুদা দেখতাম, আমরা দেখতাম যে এইসব কাজ টাজ করতো, আমরা এসে দেখতাম। তারপরে একদিন আমাদের বললো যে এইসব কাজ করবি, আমরা আস্তে আস্তে এইসব কাজ করলাম। তারপরে এইসব দিকে ভাঙাচোরা জিনিস দিয়ে যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছিল, তা সেগুলো দেখে আমাদের একটা আগ্রহ হলো। তারপর থেকে এই কাজটা আমাদের এখান থেকে শুরু হয়েছে। লক্ষ্মী, তারপরে সরস্বতী, তারপরে কৃষক, জেলে, এইসব মোরগ, মুরগি, হাঁস, এইসব জিনিসই বানানো। 2 সপ্তাহ মতন লেগেছে।